হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মিরাজ ভাইয়ের ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আপনাদের ভাই মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটির লেভেল হচ্ছে 62 লেভেল। তো চলেন আমরা প্রথমে দেখে আসি এই আইডিটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে আপনারা মোটামুটি কিছু ভালো বান্ডিল পেয়ে যাবেন। আইডিটার মধ্যে হচ্ছে মোটামুটি কিছু ম্যাজিক কিউবের বান্ডিল পেয়ে যাবেন, অল্প কিছু ডায়মন্ডের বান্ডিল পেয়ে যাবেন, অনেকগুলো হচ্ছে আইডিটার মধ্যে ফ্রি বান্ডিল পেয়ে যাবেন, আর হচ্ছে কিছু ম্যাজিক কিউবের বান্ডিলও থাকবে আইডিটার মধ্যে। ফিমেল কালেকশনটাও আপনারা মোটামুটি ভালোই পেয়ে যাবেন, মোটামুটি মানে ফিমেল কালেকশনের কিছু ড্রেস থাকবে আর কি চলার মতো, ঠিক আছে। এই আইডিটা ছেলে কালেকশনের চুলের মধ্যে খুবই আপনারা সুন্দর সুন্দর চুলের কালেকশন আইডিটার মধ্যে পেয়ে যাবেন, একটা সুন্দর ক্যাপ পেয়ে যাবেন। তাছাড়া মোটামুটি হচ্ছে কিছু চুলের কালেকশন পেয়ে যাবেন, ফ্রিতে পেয়েছে এরকম বান্ডিলও মোটামুটি চুলের কালেকশন আইডিটার মধ্যে পেয়ে যাবেন। চুলের কালেকশনটা মোটামুটি আছে আর কি। মাস্ক কালেকশনটা খুবই সুন্দর সুন্দর মাস্ক আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, এই মোটামুটি চলার মতো আর কি, ঠিক আছে। মোটামুটি ভালোই আছে মাস্ক কালেকশনটা, ঠিক আছে। মুখের যে স্কিন আছে এটা একটা লিজেন্ডারি মুখের স্কিন পেয়ে যাবেন। বডি কালেকশনে খুবই সুন্দর সুন্দর হচ্ছে আপনারা বডি কালেকশন এটার মধ্যে পেয়ে যাবেন। অনেকগুলো হচ্ছে ম্যাজিক কিউবের বান্ডিলের বডি পেয়ে যাবেন, কিছু হচ্ছে ফ্রি বান্ডিলের বডি পেয়ে যাবেন। তারপর কিছু পুরাতন যে বান্ডিলগুলো দিয়েছে এগুলোর আপনার বডি কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। বডি কালেকশনে খুবই সুন্দর সুন্দর বডি থাকবে, অনেকগুলো হচ্ছে এটার মধ্যে গেঞ্জি পেয়ে যাবেন। প্যান্ট কালেকশনে হচ্ছে খুবই সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাবেন আর এটার মধ্যে, ঠিক আছে। মোটামুটি মানে প্যান্ট কালেকশনটা ভালোই আছে, চলার মতো আর কি, ঠিক আছে। আর এই এডিটের যে জুতার কালেকশন আছে, সাদা জুতা, তারপরে এই যে জুতাটা দেখতেছেন খুবই রেয়ার, ঠিক আছে। তাছাড়া অন্যান্য যে জুতাগুলো আছে এগুলো মোটামুটি আছে আর কি। ফুল বান্ডিলে তুমতুম বান্ডিল পেয়ে যাবেন, ইমোট কালেকশনে প্রপোজ ইমোট পেয়ে যাবেন, লোল ইমোট পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য কিছু ইমোট আইডিটার মধ্যে পেয়ে যাবেন। সর্বমোট হচ্ছে আপনারা 23টা ইমোট আইডিটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এই আইডিটার মধ্যে হাই ইমোটও আপনারা আইডিটার মধ্যে পেয়ে যাবেন। দূর ক্যারেক্টারের একটা ইয়ে থাকবে, স্কেলারের ক্যারেক্টারের একটা আলাদা ফিচারের ইয়ে থাকবে। তারপর ব্যাগের স্কিনগুলো আপনার খুবই সুন্দর সুন্দর হচ্ছে ব্যাগের স্কিন আইডিটার মধ্যে পেয়ে যাবেন। লুট বক্সের মোটামুটি স্কিন থাকবে, প্যারাশুটের স্কিনও থাকবে, প্লেন থেকে ল্যান্ডিং করার ইয়ে থাকবে একটা, স্কাইবোর্ড মিউজিকও মোটামুটি থাকবে। গাড়ি কালেকশনটা খুবই সুন্দর সুন্দর হচ্ছে আপনারা এটার মধ্যে গাড়ি কালেকশন পেয়ে যাবেন। তারপর আফতার, তারপর ব্যানার, এগুলো আপনারা এটার মধ্যে খুবই সুন্দর সুন্দর পেয়ে যাবেন। তারপর এগুলো মোটামুটি এটার মধ্যে থাকবে। তো চলেন ওখানে হচ্ছে আমরা এটার গান কালেকশনটা দেখে আসি। M4A1 এর ডাবল রেট অফ ফায়ারের স্কিনটা পেয়ে যাবেন। তারপরে অন্যান্য যে গানগুলো আছে এগুলোর আপনারা মানে মোটামুটি ভালো স্কিন পেয়ে যাবেন, মানে প্রতিটা গানেরই আপনারা হচ্ছে লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিওটা টিকটক থেকে দেখেন তারা আমার আইডিটাকে ফলো করে দিয়ে একটা লাইক করে দিবেন। আর আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো এখন আমরা আবার হচ্ছে গান কালেকশনের দিকে চলে আসি। এই আইডিটা হচ্ছে ম্যাক্স 7 একটা স্কিন পেয়ে যাবেন, তারপর এই গানের স্কিন একটা পেয়ে যাবেন। স্নাইপার গানেরও আপনারা মানে মোটামুটি ভালো স্নাইপার গানের স্কিন পেয়ে যাবেন। পিস্তল গানের হচ্ছে প্রতিটা পিস্তলেরই কিন্তু আপনারা স্কিন পেয়ে যাবেন, মানে যেগুলো দিয়ে খেলে আর কি। তারপর মেলে হচ্ছে আপনারা ব্যাট, প্যারাং, কাটানা, ঠিক আছে, এগুলো আইডির মধ্যে পেয়ে যাবেন। ফিস্টের স্কিন নেই, গ্রেনেড আছে 17টা, গুলালের স্কিন আছে 9টা, গুলালের স্কিন তো ভালোই আছে। তো এই আর কি আজকের কালেকশন ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।